মব সন্ত্রাস একটা ভয়ঙ্কর জীবন ধ্বংসাত্মক, রাষ্ট্র ধ্বংসাত্মক, সমাজ ধ্বংসাত্মক, নিরাপত্তা হানিকর বিষয়। এই সরকার আসার সাথে সাথেই মব সন্ত্রাস শুরু হয়ে গেছে। সরকারিভাবে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, গ্রেফতারও হয়নি এবং এটা রোধ করার কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। বরং আমরা দেখেছি মব সন্ত্রাসকে সরকার পৃষ্ঠপোষকতা দিয়েছে, মব সন্ত্রাসের পক্ষে সরকার কাজ করেছেন। পটিয়াতে যখন একটা হিন্দু ভাই ওনাকে গ্রেপ্তারের জন্য বর্তমান সরকারের পালিত দলগুলো নিয়ে আসলো, জামাত শিবিরের লোকেরা নিয়ে আসলো, ওসি বললেন তার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই এবং তিনি নির্দোষ মানুষ, আমরা তাকে গ্রেপ্তার করতে পারবো না। শেষ পর্যন্ত সেখানে সরকার ওসিকেই প্রত্যাহার করলেন এবং এই ওই মব সন্ত্রাসীদেরকেই তারা সমর্থন দিলেন। এভাবে বর্তমান মব সন্ত্রাসের পিছনে সরকারের এই যে পৃষ্ঠপোষকতা, প্রশ্রয়, বিচারহীনতা, এটা দায়ী। এবং সরকারি দলের সাথে যারা সম্পৃক্ত আছেন, সরকারি পৃষ্ঠপোষকতায় যে দলের সাথে যারা সম্পৃক্ত আছেন, তারাই মব সন্ত্রাসের নেতৃত্ব দিচ্ছেন। আমরা বিশ্ব ইনসানি বিপ্লব মব সন্ত্রাস থেকে মুক্তির জন্য, মব সন্ত্রাস বন্ধ করার জন্য আমরা মানববন্ধন করেছি, আমরা প্রেস বিজ্ঞপ্তি দিয়েছি, আমরা সংবাদ সম্মেলন করেছি, কিন্তু তারা সেটা কর্ণপাত করেন নাই। মব সন্ত্রাস অবশ্যই ভয়ঙ্কর বিষয় এবং বিশেষভাবে আমরা মব সন্ত্রাসের সাথে দেখতে পেয়েছি ইসলামের ছদ্মনামধারী ওহাবিবাদী, মওদুদীবাদী, জঙ্গিবাদী দলগুলো তারা যুক্ত আছেন। হাদিস শরীফে বলা হচ্ছে যার হাত থেকে মুখ থেকে কোনো মানুষ নিরাপদ নয়, সে মুসলিম নয়। মুসলিম দাবি করতে হলে তার জবান থেকে, তার ভাষা থেকে, তার মানে মৌখিক আক্রমণ এবং দৈহিক আক্রমণ থেকে সব মানুষকে নিরাপদ থাকতে হবে। যার কাছে মানুষ নিরাপদ নয় সে মুসলিম নয়। এভাবে যেখানে ঘোষণা করা হয়েছে সেভাবে মব সন্ত্রাসের নামে মাজার ভাঙ্গা হয়েছে এবং মসজিদ দখল করা হয়েছে, খানকা দখল করা হয়েছে, স্কুল কলেজ দখল করা হয়েছে, শিক্ষকদেরকে মানে চাকরিচ্যুত করা হয়েছে। এভাবে মব সন্ত্রাসের মধ্যে দিয়ে মন্দিরে হামলা হয়েছে, গির্জায় হামলা হয়েছে। এভাবে মব সন্ত্রাসের মাধ্যমে অনেক কিছু জবরদখল করা হয়েছে। অনেক ব্যক্তি, অনেক রাজনৈতিক ব্যক্তি, কেউ যদি কোনো অন্যায় অপরাধ করে থাকেন সেটা আইনগতভাবে তার বিচার হবে, কিন্তু এভাবে মব সন্ত্রাস করে ডাকাতি করা, মব সন্ত্রাসের হুমকি দিয়ে আবার চাঁদাবাজি করা, এগুলোর সাথে বর্তমান সরকার এবং সরকার সমর্থিত দলগুলো, সরকারের যাদেরকে সংলাপে ডাকেন তারা অনেকেই জড়িত আছেন। এই জন্য এখান থেকে উদ্ধার হওয়ার জন্য আমাদেরকে মানবতা রাজনীতির লক্ষ্যে, মানবতা রাষ্ট্রের লক্ষ্যে, ইনসানি বিপ্লবে জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে। আর আপনি যেটা বলেছেন আইন শৃঙ্খলা পরিস্থিতি, নিরাপত্তা একেবারে ভয়ঙ্কর। রাস্তাঘাটে মানুষ হত্যা হচ্ছে, অনেক জায়গায় বেওয়ারিশ লাশ পাওয়া যাচ্ছে, পথে ঘাটে, কূপে, বিলে, খালে, নদীতে লাশ পাওয়া যাচ্ছে। এবং আপনি যেটা বলেছেন চার হাজার ধর্ষণ হয়েছে এবং প্রায় চার হাজারের অধিক খুন হয়েছে, বাস্তব সংখ্যা আরো বেশি। এগুলো নিউজ পেপারের ডাটা, বাস্তবে অনেক কিছুই নিউজেও আসে নাই। কিন্তু যেখানে প্রধান উপদেষ্টা এগুলো অস্বীকার করেছেন, বোঝা যাচ্ছে তিনি সত্য বলেন নাই, তিনি সত্য লুকানোর চেষ্টা করছেন এবং একই সাথে তিনি যে জনগণ।